নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আর সারাদিনের অন্য কোনো কাজকর্ম দেখাবো না। চলো আজকে তোমাদেরকে দেখাবো আমি যে সেলাইয়ের কাজ বললাম শিখেছি টুকটাক, তো সেগুলোর যা শিখেছিলাম মোটামুটি নিজের জন্য এখনও পর্যন্ত কিছু করতে পারিনি, তো সেটাই আজকে করবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে সকালবেলা গোপালকে একটু এখানে রেডি করে নেবো, মানে ওকে স্নান করিয়ে দেবো, ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে যাব মেয়েকে নিয়ে স্কুল। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে হচ্ছে বসবো, নিজের জন্য একটা জামা বানাবো বলে ভেবেছি আজকে, তো সেটাই করব। কাপড়টা কিনে এনেছি অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস মতো। কাপড়টা খুব পছন্দ হয়েছিল তাই বাজার থেকে নিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকে বানাবো। তো চলো তার আগে এখানে গোপালকে চান করিয়ে নিই। প্রথমেই গোপালকে একটু ভালো করে মধু মাখিয়ে দিচ্ছি। মধু বা চন্দন এগুলো মাখিয়ে চান করালে কিন্তু পরিষ্কার থাকে, বা শুধু চান করাবো তো সেই জন্য হচ্ছে মাঝে সাঝে একটু করে মধু, কোনো কোনো সময় চন্দন এগুলো হচ্ছে দিয়ে চান করায়। তো এখানে জলে তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এখানে রোজ সকালে উঠে ফুল না আনতে গেলে কিন্তু ফুল পাওয়া যায় না। আর ওই মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় কয়েকটা গাছ আছে, সেখান থেকে যদি ফুল পাই নিয়ে আসি, তারপরে দিই, আর তা না হলে রেগুলার ওই তুলসী পাতা দিয়েই পুজো হয়। আর গোপালের তো সবথেকে প্রিয় হলো তুলসী, তো সেটাই কিন্তু রেগুলার দেওয়ার চেষ্টা করি আর রেগুলার দিইও। তো এখানে হচ্ছে ওর স্নান করানো হয়ে গেছে, এখন হচ্ছে ওকে ভালো করে একটু মুছিয়ে নেব, তারপরে ওকে জামা পরিয়ে দেবো। আর গোপাল যে কটা জামা পরে সেগুলো কিন্তু একটাও মার্কেট থেকে কেনা নয়, সেগুলো হচ্ছে সব কিছুই হাতে বোনা। শুধু কয়েকটা সোয়েটার কিনেছিলাম, তো সেটা আহমেদাবাদে থাকাকালীনই, আর সেই সোয়েটারগুলো পরে আর মায়াপুর থেকে দু একটা নিয়েছিলাম ওর জন্য। তো তারপরে দেখো এখানে হচ্ছে এই যে এই জামাটা পরিয়ে নিচ্ছি, এরকম দুটো জামা আছে পুরো সেম, একই দেখতে, একই ছিটের। তো এই জামাগুলো পরালে কিন্তু খুব ভালো লাগে দেখতে। যাই হোক, এই জামাগুলো কিন্তু আমি কিন্তু ওকে হাতেই বানিয়ে দিই, কোনো ওকেশান আসলেই কিন্তু ওর জন্য জামা বানিয়ে দিই। আর জামা বানাতে কিন্তু খুব ভালো লাগে। আগে হাতে বানাতাম, এখন যেহেতু মেশিন হয়ে গেছে তো এখন চেষ্টা করি মেশিনেই করে দেওয়ার। আর ছোটো ছোটো জামা বেশিক্ষণ লাগে না, মেশিনে করো বা হাতে করো। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে ওর মানে চান করে জামা পরা হয়ে গেছে। এবার হচ্ছে ওকে একটু সাজিয়ে দেবো, তারপরে ওকে বসিয়ে দেবো ওর জায়গায় সিংহাসনে। আর আমার বাকি ঠাকুরগুলোকে আমি এইদিকে একটা মানে সে পড়ার যে বাচ্চাদের টেবিল হয় সেগুলো একটা কিনেছিলাম মেয়ের জন্য, তো মেয়ে সেটা নিয়ে এখনও পর্যন্ত পড়েনি, তো ওই জন্য ওইটা হচ্ছে এখন ঠাকুরগুলোই রাখি, কারণ এই ঘরে আসার পরে সিংহাসনটা নিয়েছিলাম, তারপরে বাকি ঠাকুরগুলো এখানে জায়গা হচ্ছিল না। তো গোপাল যেহেতু সই, তো প্রথমে কিন্তু এইরকমভাবেই ওই জন্য রেখেছিলাম। তো এখানে হচ্ছে ওকে একটু সেন্ট লাগিয়ে দিচ্ছে, আর এই সেন্টটা কিন্তু আমরা ইস্কন থেকে নিয়ে এসেছি। আর ইস্কনে গেলেই গঙ্গা জল বা চন্দন এগুলো সব কিছু পেয়ে যায়। আগে জানতাম না কোথায় কি পাওয়া যেত, তবে এখন সবটাই জানা কোথায় গেলে কি পাওয়া যায়। তো এই ছোটো ছোটো গঙ্গা জলগুলোও কিন্তু এখানে পাওয়া যায়, মার্কেট থেকে নিয়ে আসতে হয়। আর বড় গঙ্গা জল যেগুলো নিয়ে আসে সেগুলো ইস্কনে পাওয়া যায়। তো চলো এখানে হচ্ছে এখন গোপাল রেডি, আর আমার বাকি ঠাকুরগুলোকেও তোমরা চলো দর্শন করে নাও একবার। দেখো স্কুল বেরোবো বলে হচ্ছে রেডি হয়ে গেছি, আর মেয়েও রেডি হয়ে গেছে। আর এই যে ঝোলাটা নিয়ে নিচ্ছে, একবার দেখে নিলাম ভেতরে পয়সা আছে কিনা। পয়সা, ফোন এগুলো নিয়ে যাওয়ার জন্য, আর ঘরের চাবি, নিচের গেটের চাবি থাকে, তো এগুলো হাতে করে তো সব নিয়ে যাওয়া যায় না, ওই জন্য একটা ছোটো ব্যাগ নিয়ে নিই। আর এখানে ওর স্কুলের ব্যাগটা নিয়ে নিলাম, আর এখানে ওর জুতো পরছে। আর যাওয়ার সময় দেখছি কিনা ঘরের চাবি খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ খোঁজার পর আবার পেলাম। কয়েকদিন স্কুল না যাওয়ার পর হঠাৎ করে আবার বেরোতে হলে তখন এরকমই হয়। আর ওই যে সেলাইয়ের সব কিছু লণ্ডভণ্ড হয়ে আছে, ওখানেই চাবিটা ঢুকে গিয়েছিলো, মানে সেলাই করছিলাম আগের দিন, তো সেই কারণে চাবিটা ওখানে কখন চলে গেছে দেখতে পাইনি। তো চলো ওকে স্কুলে দিয়ে চলে আসি, বেরিয়ে অটো নিয়ে নেবো আর তারপরে চলে যাব। আর স্কুল থেকে এসে এখন বসে পড়েছি, ওই যে বললাম নিজের জন্য একটা জামা বানাবো, তো সেটাই করার জন্য বহুদিন মানে ভাবছি করব, কিন্তু করে আর উঠতে পারছি না। তো আজকে ফাইনালি জামাটা বানিয়ে নেবো। দেখো ওপরের পাটটাও কেটে নিয়েছি, আর নিচের এই যে কুঁচির পাটটা, ঘেরটা যেটা হবে, অ্যাকচুয়ালি যেটা কুঁচি ফ্রক হয় সেই রকমই করব। তো এখানে হচ্ছে দুটো ঘেরেই কুঁচি দিয়ে নিয়েছি আগে থেকেই। আর এই যে এই ওপরের কাপড়টা যেটা চার ভাঁজ করা আছে, এটা হচ্ছে হাতা কাটবো, আর হাতাটা ফুল হাতা করব। তো একজনকে আমি ফুল হাতা একটা চুড়িদার বানিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে, তো তার ফুল হাতা চুড়িদারটা প্রথমে যখন নিজে পরেছিলাম মানে একটু ভালো লাগছিলো। ফুল হাতা জিনিস কোনোদিন এইভাবে আমি পরি না বা পরিনি বলতে পারো, তো সেই কারণে দেখলাম যে নিজের জন্য একটা ফুল হাতা বানাই, দেখি কীরকম লাগে। তো সেই কারণে এটাও ফুল হাতাই বানাবো, তো পরে ইচ্ছা হলে ওটা ছোটো করে নিতেও পারবো, সেইভাবেই বানিয়ে নেব। তো এখানে এখন মাপ করে কেটে নিচ্ছিলাম। আর ওই মেয়ের যে ফ্রক জামা বানিয়েছি এটাও সেই রকমই করবো, কিন্তু আমি তো আর সেইভাবে পরতে পারবো না, তো সেই কারণে মার্কেটে গিয়ে একটা এর সাথে ম্যাচিং করে একটা লেগিংস কিন্তু নিয়ে এসেছিলাম, আর একটা ওড়নাও নিয়ে এসেছিলাম। তো ওড়নাটা খুব একটা ভালো হয়নি সেই সময়, কিন্তু আমি ভালো ওড়না খুঁজে পাইনি বলে হয়নি নেওয়া। তো যেমন পেয়েছিলাম নিয়ে এসেছিলাম, কিন্তু পরে ওড়নাটা ওই চুড়িদারের সাথে যাচ্ছিলো না। তো যাই হোক, দেখো এখানে মেশিনে বসে পড়েছি সব কিছু নিয়ে। এখানে প্রথমে সামনের পোর্শনটা সেলাই করে নিয়েছিলাম, আর তারপরে এখানে কাঁধগুলো মুড়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে কুঁচিটা লাগিয়ে নেব। খুব সিম্পল কুঁচি ফ্রক, তোমরা যারা করতে পারো বা যারা পারো না তারাও কিন্তু একবার দেখলেই পারবে। তো কিছুই নয়, দুদিকের কাঁধটা জোড়ার পর সাইডগুলো জুড়লে হবে না, প্রথমে কুঁচিগুলো দিয়ে কুঁচিটা কোমরে অ্যাটাচ করে নিতে হবে, তারপরে তোমাকে সাইডগুলো অ্যাটাচ করতে হবে। আর এই যে প্রথমেই দুদিকের কাঁধগুলো মুড়ে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে যে আর কাঁধগুলো সমান থাকলে তবেই কিন্তু মুড়লে ঠিকঠাক আসবে। আর কুঁচি লাগানোর পর কিন্তু হাতা লাগাতে পারো বা হাতা লাগানোর পরও কুঁচিটা অ্যাটাচ করতে পারো। তারপরে লাস্টে গিয়ে হয় দুদিকের সাইডের সেলাই। তো এভাবেই করে নিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো এখন হচ্ছে ওই যে বললাম কুঁচিটার পোর্শনটা লাগাবো, তো এটা লাগিয়ে নিচ্ছিলাম। আর দেখো সাইডে কিন্তু অনেকটা ছেড়ে তারপর থেকে কিন্তু কুঁচি আছে, কারণ যেহেতু সাইডে এক্সট্রা করে কাপড় রেখেছি, কারণ ভবিষ্যতে যদি খোলা পড়া করতে হয় সেই কারণে। কারণ মানুষের তো বলা যায় না, কখনো হয়তো বেশি মুড়তেও হতে পারে, আবার কখনো হয়তো একটু খুলতেও হতে পারে। সেই জন্য প্রায় দেড় ইঞ্চির কাছে ছাড়া আছে, তারপর থেকে কুঁচিগুলো দেওয়া আছে। আর এখানে ভালো করে সেলাই করে নিচ্ছিলাম। ডবল সেলাই করে নিলে কিন্তু মানে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিলে ওটা বেশ ভালো বসে যায়, আর তার উপরে স্ট্রিপ দিলে তো আরোই ভালো করে বসে যাবে। তো জামাটা লাস্টে কীরকম হয়েছে অবশ্যই বলবে। জামাটা পরেছিলাম কিন্তু তার ছবিটা এখানে দেওয়া যাচ্ছে না, কোনোভাবে আমি দিতে পারিনি। যদি পরে কোনো দিন পরি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। জামাটার কিন্তু প্রথমে যে লেসটা তোমরা দেখেছিলে, তো ওই লেসটা এই জামার সাথে হচ্ছিল না। আমি যখন লেসটা আনতে গিয়েছিলাম তখন কিন্তু আমি জামাটার কোনো রকম কিছু নিয়ে যাইনি, মানে শুধুমাত্র চোখে দেখে নিয়ে এসেছিলাম, তো মনে হয়েছিল হয়তো ওই কালারটা যাবে, কিন্তু পরে দেখলাম ওটা যাচ্ছে না। তো এই দেখো জামাটার তারপরে আমার কাছে সাদা লেস ছিল, তো সেই সাদা লেসটা বসিয়ে নিয়েছিলাম। আর সাদা লেসটা বসিয়েও কিন্তু খুব ভালো লাগছিলো। তো এটা ছিল জামাটার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের দিন।